গত পনেরোই মার্চ থেকে সতেরোই মার্চ অবধি সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শনী ও সাহিত্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। সোনারপুর খাসিয়াড়া প্রগতিশীল নাট্য সংস্থার প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। সহযোগিতায় দক্ষিণের সাঁকো, আবাদ, রেশম ঝাঁপি। আয়োজক বনানী। উদ্বোধন সঙ্গীতে ছিলেন সৃজনী মণ্ডল, সভাপতি কবি নীলাঞ্জন শাণ্ডিল্য, উদ্বোধক প্রাবন্ধিক ও গবেষক জাহিরুল হাসান। সম্মানীয় অতিথিবৃন্দ ডক্টর বিকাশ কান্তি মিদ্যা, শ্যামল কান্তি দাস, সুখেন্দু মজুমদার, পার্থজিৎ চন্দ। উজ্জ্বল উপস্থিতি সুব্রত চট্টোপাধ্যায়, অনুকূল মণ্ডল, পবিত্র মণ্ডল, নিখিল মণ্ডল, বরেন্দু মণ্ডল, আফিফ ফুয়াদ, প্রণব সরকার, উৎপলেন্দু মণ্ডল, শ্যামল জানা, আবু রাইহান, বিভাস রঞ্জন মণ্ডল, হরপ্রসাদ রায় প্রমুখ।
আমাদের প্রিয়জন কাছের জন সঞ্জয় কুমার দের বর্ণ শেখে কর্ণ এই বইটি উদ্বোধন করবেন আমাদের প্রিয় সাহিত্যিক চিত্রকর শ্যামলকান্তি জানা মহাশয়, শ্যামল শ্যামল জানা মহাশয়। সবাইকে আমি একটু আসবার জন্য আহ্বান জানাচ্ছি, সবাই একটু সামনে এগিয়ে আসবেন। আজকে সঞ্জয় দার বই উদ্বোধন হচ্ছে আমাদের এই মঞ্চে, আমরা খুব খুশি। সঞ্জয় দা তার একটি সৃষ্টিকর্ম একটি মলাটে গেঁথে ফেলেছেন, আমরা সেই বইটি পাচ্ছি আজকে আমাদের এই সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শন ও সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে। আমরা সবাই খুব খুশি, আনন্দিত এবং সঞ্জয় দাকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন যে একটি সৃষ্টিকর্ম আমাদের সামনে তুলে ধরলেন। হুম, যাক, আমরা খুশি হয়েছি। এবারে আমরা মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি। আমি খুব খুব অল্প কথায় শুনতে চাইছি ডক্টর পার্থজিৎ চন্দ্র মহাশয়কে, আজকে পুরস্কৃত পার্থজিৎ চন্দ্র আমাদের প্রিয়জন।
বনানী পত্রিকা আয়োজিত এবং দক্ষিণে সাঁকো, আবাদ বিবেক ও রেশমঝাঁপি পত্রিকার সহযোগিতা এবং এলাকার বিভিন্ন সাহিত্য অনুরাগী ব্যক্তিত্বদের সহযোগিতায় বা তাদের উপস্থিতিতে এই মেলা, লিটল ম্যাগাজিন মেলা বা লিটল ম্যাগাজিন মেলার আজ উদ্বোধন অনুষ্ঠান, এখানে সবাই উপস্থিত হচ্ছেন। মিনিট পনেরো কুড়ির মধ্যেই আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে সৃজনী মণ্ডল হচ্ছে এখানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন। উদ্বোধক হিসাবে এখানে এসেছেন সাহিত্যিক, সাহিত্যের ইয়ার বুক পত্রিকার সম্পাদক জাহিরুল হাসান এবং এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন লোকসংস্কৃতি গবেষক ডক্টর নির্মলেন্দু দাস। এছাড়া এখানে যে সমস্ত ব্যক্তিত্বরা আছেন তাদের মধ্যে আমন্ত্রিত ব্যক্তিত্ব ডক্টর বিকাশকান্তি মিদ্যা, ইয়ে আর আছেন বিকাশকান্তি মিদ্যা, শ্যামলকান্তি দাস, সুখেন্দু মজুমদার, পার্থতী চন্দ, আর উজ্জ্বল উপস্থিতি আছে সুব্রত চট্টোপাধ্যায়, অনুকূল মণ্ডল, সুখেন্দু মজুমদার, বরেন্দু মণ্ডল, আফিফ ফুয়াদ, প্রণব সরকার, উৎপলেন্দু মণ্ডল, শ্যামল জানা, আবু রাইহান, বিভাস রঞ্জন মণ্ডল ও হরপ্রসাদ রায় প্রমুখ। এখানে মূলত আমাদের উদ্দেশ্য যে লিটল ম্যাগাজিনকে আমাদের সম্মানিত করা, তাদেরকে সম্মান করা সেভাবে হয় না। আমিও একজন লিটল ম্যাগাজিন সম্পাদক, বনানী পত্রিকা, সেই পত্রিকা চল্লিশ বছর ধরে চলছে। সেই পত্রিকার আপনার উদ্যোগে আমাদের এই অনুষ্ঠান। আমরা চাই যে লিটল ম্যাগাজিন সমস্ত পত্রপত্রিকার সম্পাদকরা তারা সম্মানিত হন, বহু পরিশ্রম করে, অর্থ ব্যয় করে, নিজেদের গাঁটের পয়সা খরচ করে তারা দীর্ঘদিন এইভাবে কাজ করে যাচ্ছেন, অথচ তারা সম্মানিত হন না। আমাদের মূল উদ্দেশ্য তাদেরকে সম্মানিত করা এবং তরুণ লেখকদের তাদের পুরস্কার দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করব, আগামী প্রজন্ম যাতে এই লিটল ম্যাগাজিনের কর্ণধার হয়ে উঠতে পারে এবং সাহিত্য প্রেমী হয়ে উঠতে পারে, সাহিত্য বিষয়ে তারা আগ্রহী হয়। এই আমাদের উদ্দেশ্য এই মেলার। মেলাটি তিন দিন ধরে চলবে, পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত। সকলের উপস্থিতি ও সহযোগিতা নিয়েই আজকের মেলা শুরু হচ্ছে।